এত এত রিকোয়েস্ট, তারপরও টিকিট পাওয়া যাচ্ছে না। 100 কোটি 25% কিন্তু আমার রেমুনারেশন হচ্ছে 100 কোটিতে 25 কোটি, আর 200 কোটি হলে 50 কোটি। ইন্ডিয়া।
আজকের ব্রেকিং নিউজ, তুফানের আয়ের ২৫ কোটি ছেলে আব্রাহাম খান জয়ের জন্য উৎসর্গ করলেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। কি বলেছে শাকিব খান সবটাই বলবো, তবে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। হ্যাঁ বন্ধুরা, তুফানের ছবি এবং টিজার সবাই যেন উন্মাদ হয়ে আছে। ছবিটি রিলিজ হওয়ার আগে তুফানের যে টিজার এবং গান ভাইরাল হয়েছিল, এতেই যেন ঝড় তুলেছিল শাকিব খান। এবার ছবিতে যেন আরো তুমুল ঝড় তুলে আছে তুফান। তবে সবার মনে সাড়া জাগিয়ে যেন আয়ের উৎস একদম 200 কোটিতে পৌঁছে যাচ্ছে, এমনটাই বলেছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। তবে বলেছে 100 কোটি হলে 25 কোটি আসবে আমার পকেটে এবং 200 কোটি হলে 50 কোটি আসবে আমার পকেটে, যার 25 কোটি আমি দিয়ে দিব আমার বড় সন্তান জয়কে, এমনটাই বলেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। তবে শাকিব খান বরাবরের মতোই তার বড় সন্তান জয়কেই সবসময় সবটুকু দিয়েই বেশি করে দিয়ে আসছে। জয়কে যেন সে তার রোল মডেল মনে করেন।